দেখুন, দু মাসে তিনটে ঘটনা ঘটল, একই ঘটনা, ওই হিন্দু মুসলমান, ওই দাঙ্গা। মুর্শিদাবাদে দাঙ্গা হলো, পাঁচজন মারা গেল। ম ম মহেশতলা ম, মুখ্যমন্ত্রী ম, Mamata Banerjee ম, তাহলে সবই ম, সবই ম। আজকে যে মহেশতলাতে যে ঘটনাটা ঘটেছে, যে ঘটনার পরিপ্রেক্ষিতে আমি মামলা করছি, যারা মামলা করবে তারা আজকে সমস্ত সাইন টাইন করে গেছে, মামলা ফাইল আমি করছি। আমি অ্যাডভোকেট Ali Afzal Chand মামলা করছি। যেমন মুর্শিদাবাদে হুমায়ুন বলেছিল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, মেরে গঙ্গায় ভাসিয়ে দেবো। মামলা আমি করেছি, এনআইএ তদন্ত হয়েছে, এফআইআর হয়েছে। ঠিক একইভাবে আজকে মহেশতলাতে যে ঘটনা ঘটল, তুচ্ছ ঘটনা, তুচ্ছ ঘটনা, যারা এসছিল তারা বিবৃতিতে লিখেছে, তারা দিয়েছে, লিখিতভাবে দিয়েছে, তুচ্ছ ঘটনা। ঘটনাটা কি না, মহেশতলায় একটা মন্দির আছে, পাশে থানা আছে, সেইখানে থানার সামনে মন্দির, মন্দির পাশে একটা তুলসী তলা আছে। কিন্তু কিছু দুধেল গায় তারা জোরপূর্বক ওই মন্দিরের গেটের সামনেই চায়ের দোকান। What is this? Why? মুসলমানদের চায়ের দোকান করে খেতে হচ্ছে, বিস্কুট বিক্রি করে খেতে হচ্ছে, লজেন্স বিক্রি করে খেতে হচ্ছে, রাজমিস্ত্রি দোকানে করে খেতে হচ্ছে। আজকে এই রাজ্যে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই বলে মোদির রাজত্বে গিয়ে সোনা পালিশের কাজ করতে হচ্ছে। আজকে একটা চায়ের দোকান বসানোকে কেন্দ্র করে এবং চায়ের দোকানটা সরিয়ে নেবার জন্য তারা মন্দির থেকে বারবার আবেদন করেছিল, কিন্তু সেইটাকে কেন্দ্র করে, একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আজকে তারা সেখানে তুলসী তলা ভেঙে চুরমার করে দিতে গেল। আজকে পুলিশকে ওরা মারল।
পুলিশকে দেখতে পাচ্ছি সাদা রুমাল দিয়ে দুধেল গাইদেরকে বলতে হচ্ছে থামো থামো। What is this? এ কি পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ হচ্ছে নাকি যে সাদা পতাকা নাড়াচ্ছে, সাদা পতাকা নাড়াচ্ছে? ইসলাম যারা ঘটনা ঘটিয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমিও মুসলমানের ছেলে। নবীর মাথা ফাটিয়ে দিয়েছে বিরোধী পক্ষ, তার প্রতিপক্ষরা, বিধর্মীরা। রক্ত ঝরঝর করে পড়ছে, সারা গা ভিজে গেছে রক্তে। নবীর সাথে যারা ছিল তারা বলছে নবীজিকে একবার আপনি হুকুম দিন, যারা আপনাকে মেরে রক্তাক্ত করেছে তাদের মুন্ডুটা কেটে নিয়ে আসবো। নবীজি কি বলেছিল? না, যাওয়া যাবে না। তুর পাহাড় ভগবান থেকে, উপরওয়ালার মালিকের থেকে আওয়াজ এসছিল, হে নবী বলো তোমাকে যারা মেরেছে আমরা তুর পাহাড়, আমরা গিয়ে তাদেরকে পিষে দেবো। নবী কি বলেছিল? না, ওরা আমাকে চিনতে পারেনি। এই হচ্ছে ইসলামের আদর্শ, এই হচ্ছে নবীর আদর্শ। আর এরা কি মুসলমান? কার আদর্শ? এরা বলে নবীর উম্মত। কার মুসলমান? কোন মুসলমান? এরা কি দিদির মুসলমান? দিদির পাঁচটা মুসলমান? হ্যাঁ, আজকে মুসলমানরা বোম মারছে, মুসলমানরা জেল খাটছে, মুসলমানরা ভোট লুটছে। আজকে মন্দিরের সামনে চায়ের দোকান করে খেতে হবে। হ্যাঁ, তুমি নট করো Mamata Banerjee, আমি অ্যাডভোকেট Ali Afzal Chand, তুমি সাচার কমিটির রিপোর্ট বামফ্রন্টের আমলে তুলে ধরে বললে এই দেখুন মুসলমানদের অবস্থা, দেড় পার্সেন্টও মুসলমানদের চাকরি নেই। আমি যদি ক্ষমতায় আসি আমি মুসলমানদেরকে সব চাকরির ব্যবস্থা করে দেবো। কোথায় গেল সাচার কমিটির রিপোর্ট? আজকে তো বামফ্রন্টের আমলে দেড় পার্সেন্ট ছিল, তোমার আমলে তো মুসলমানদের জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আজকে তোমার আমলে ভোট লুটেরা কারা? মুসলমান। মরছে কারা? মুসলমান। মারছে কারা? মুসলমান।
গদিতে বসছে কারা, ডিম খাচ্ছে কারা? দিদিমণি। পুলিশগুলো কি লবাডাঙ্গা হয়ে গেছে? কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, বাংলার পুলিশ আমাদের গর্ব ছিল। আজকে পুলিশগুলোকে লাউ গাছ বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে, পুলিশগুলোকে নপুংসক বানিয়ে দিয়েছে। যতক্ষণ না এই পুলিশগুলো মার খাচ্ছে, ওদের ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা আলালের ঘরের দুলাল, গরু চোরের মাথা, বালিশ চোরের মাথা, ভুয়ো সাত লক্ষ ভোটে জেতা অভিষেক ব্যানার্জি কি বলেছিল? এনকাউন্টার করে দিতে হবে মাথায় করে। তোমার এলাকা কোথায় তুমি এনকাউন্টার করলে? কোথায় এনকাউন্টার করলে? পুলিশগুলো মাথাতে কি লেখা থাকে? সত্য মেব জয়তে। পুলিশগুলোর মাথায় কি থাকে? অশোকের স্তম্ভ। তাদের কোমরে পিস্তল ছিল না, তাদের কোমরে তাদের কোমরে লাঠি ছিল না হাতে, কিন্তু পুলিশগুলো হয়ে গেছে। যতক্ষণ না নবান্ন থেকে হ্যালো যাবে, যতক্ষণ না এমএলএ থেকে হ্যালো যাবে, যতক্ষণ না লোকাল নেতা হ্যালো করবে, ততক্ষণ পর্যন্ত পুলিশ মার খেয়েই যাবে, বুবুর মতো মার খেয়ে যাবে। কোন রাজ্যে বাস করছি, কোথায় বাস করছি যে পুলিশ মার খাচ্ছে? পুলিশ সাদা রুমাল নিয়ে বলছে আর না, আর না, আর না। পুলিশকে তুলসীতলা পাহারা দিতে গিয়ে কহাত দূরে ছিল, পাঁচ হাত দূরে পুলিশ, সেই পুলিশের সামনে এই দুধের গাড়া এত সাহস পায় কোত্থেকে? জবাব দিতে হবে Mamata Banerjee কে। তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, তুমি মুখ্যমন্ত্রী, মামলা করছি হাইকোর্টে, জবাব দিতে হবে Mamata Banerjee, তুমি স্বরাষ্ট্রমন্ত্রী, জবাব দিতে হবে ডিজিকে। মামলা করছি আমি অ্যাডভোকেট Ali Afzal Chand, এই হাইকোর্টেই দেখ কেমন লাগে, মজা দেখিয়ে দেবো।
পুলিশের যিনি কলকাতার সিপি আছেন মনোজ ভার্মা, তিনি ঘটনাস্থলে গিয়েছিলেন। তিনি ঘটনাস্থলে গিয়ে বলছেন, আমরা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব, যারা দোষী তাদের শাস্তি দেবো। কয়েকজনকে গ্রেপ্তার হয়েছে, কিন্তু মনোজ ভার্মা কি করছিলেন এতদিন? কেন এই ব্যবস্থা কেন বন্ধ করতে পারলেন না? তারই দলের, তারই প্রশাসনের
এই রকম নপুংসক মনোজ ভার্মা,
নপুংসক।
একদম নপুংসক। ওরা আইপিএস পাস করেছে, আইপিএস পাস করে দিদির চটি চাটছে, আইপিএস পাস করে দলদাসের কাজ করছে।
মনোজ ভার্মা, তুমি জেনে রেখো, তুমি আইপিএস পাস করা, তুমি আজকে যে দলদাসের মতো কাজ করছো, কেন তুমি থাকতে দাঙ্গা হলো দু মাসে তিনটে? কেন মাস তালাতে দাঙ্গা হলো এই কলকাতার বুকে? কেন আগে থেকে প্রোটেকশন নাওনি? Mamata Banerjee তো বলে মালদার মিটিংয়ে বা এখানে শওকত মোল্লার জীবনতলায়, দিদি একটা বাস স্ট্যান্ড চাই জীবনতলায়। কি বলে দিদি? এই শওকত বস, তুই তো বোম মারিস। তা দিদির কাছে যদি শওকত মোল্লা এমএলএ বোম মারে খবর থাকে, তাহলে এ খবরটা ছিল না মনোজ ভার্মার কাছে, এ খবরটা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে ছিল না। জবাব দিতে হবে। আমি হাইকোর্টে মামলা করেছি, টেনে আনবো। মনোজ ভার্মা, তুমি জেনে রেখো, আমি অ্যাডভোকেট আলী আফজাল, তোমাকে টেনে এই হাইকোর্টে তোমাকে জবাবদিহি করতে হবে।
বলেছে যে তিনি বড় বড় কেস লড়েছেন আইনজীবী, আপনার প্রতিপক্ষ যদি এখন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি হাইকোর্টে এসে কেস লড়েন, তো আপনার ভয় পাচ্ছেন?
Mamata Banerjee র তো নামের পাশে সততার প্রতীক লেখা ছিল, উঠে গেল। ওর নামের পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। ওর নামের পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। এখন নামের পাশে হয়ে গেছে চাকরি খেকো মুখ্যমন্ত্রী, এখন নামের পাশে হয়ে গেছে অভয়াকাণ্ডের হত্যাকারী মুখ্যমন্ত্রী। রাত দুটো পর্যন্ত কি কথা হয়েছিল সিবিআইয়ের হাতে এসছে। এ তো ট্রেলার হলো কোর্টে, পিকচার আবি বাকি হয়। আর প্রতিপক্ষ Mamata Banerjee আমার বিরুদ্ধে আসুক না, দেখব দেখব ওর এলএলবির কলমা একটু দেখব।
উনি তো বলেছেন বড় কেস লড়েছেন।
আরে বড় কেস লড়েছে কি ছোট কেস লড়েছে, কি পুকুরে সাঁতার কেটেছে কি ডোবায় সাঁতার কেটেছে, আসুক না। আমি তো চাই, আমি তো মমতার বিরুদ্ধে মামলা করেছি ডাইরেক্ট। কই এলো না? কেন এলো না? আমি ডাইরেক্ট মমতা ব্যানার্জির নামে মামলা করেছি, কই এলো না Mamata Banerjee? হ্যাঁ, আসুক না। আমরা তো চাই Mamata Banerjee মুখ্যমন্ত্রী ছেড়ে একবার ওকালতিতে আসুক, এলএলবি ডিগ্রিটার ক্যালমা দেখতে চাই।
ফিরহাদ হাকিম তিনি কলকাতার মেয়র, তিনি বলছেন যে এই ঘটনা যারা ঘটিয়েছেন তাদেরকে একদম ছাড়া হবে না, এটা সন্ত্রাসী, এদের কোনো ধর্ম হয় না।
আরে ফিরহাদ হাকিম এর কথার কোনো মানে আছে? এই তো বলেছিল আমরা তিরিশ পার্সেন্ট, আল্লাহ যদি করে সত্তর পার্সেন্ট হয়ে যাবে। এদেরই তো বলে এই কীর্তি হচ্ছে। ফিরহাদ হাকিম তো ঘটনাস্থলে গিয়েছিল, তোর সামনেই তো লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে, তাহলে ও কি করছে? যে লোকটা নিজে মাথায় টুপি পরে বলে আমি তিরিশ পার্সেন্ট আজকে আমরা আছি, আগামী দিনে সত্তর পার্সেন্ট। একটা মেয়রের চেয়ারে বসে কথা বলা যায়? যে চেয়ারে বসেছিল সুভাষচন্দ্র বোস, যে চেয়ারে বসেছিল চিত্তরঞ্জন দাস, যে চেয়ারে বসেছিল আমার বিকাশ রঞ্জন হাইকোর্টের অ্যাডভোকেট, যে চেয়ারে বসেছিল প্রয়াত সুব্রত মুখার্জি তৃণমূল নেতা, সেই চেয়ারে লাজ তো রাখো ফিরহাদ বাবু, শরম তো করো।